নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি দারুণ ভিডিও নিয়ে, যে ভিডিওর অপেক্ষায় আপনারা নিশ্চয়ই রয়েছেন আমি মনে করব, কারণ এসে গেছে নবরাত্রি, দুর্গাপূজা, আমাদের বাঙালির উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজার নবরাত্রি যে হয় 9 দিন, এই 9 দিনের মধ্যে যে কোনো একদিন এমন একটি মহা ওষুধ ঘরে নিয়ে আসতে বলবো, যেটা দিয়ে আপনারা গরিব থেকে ধনী হয়ে যাবেন, গরিবই কেটে যাবে। সেই বিষয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের আশা করছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আজকে আবারও বলছি, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আর আমি জানি আমার বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ আমি দেখছি আপনাদের জন্য আমার চ্যানেলের কিছুটা গ্রোথ হচ্ছে, আমার ভিউজ বাড়ছে আপনাদের আশীর্বাদে। তো আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তাই আপনাদেরকে আবার নতুন করে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন তো ধন্যবাদ জানাই, আবার আজকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন, এই দুর্গাপূজার খুশির উপলক্ষে আমরা কিছু টোটকা করে নিব, আর কি করলে আমাদের ভালো হবে সেসব নিয়ে আলোচনা করব। এই নবরাত্রিতে 9 দিনের মধ্যে যে কোনো একদিন নিয়ে আসতে পারেন এই গাছের জ্বর এনে আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তাহলে মেন ভিডিওতে চলুন যাওয়া যাক। বন্ধুরা, আবারও একবার আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল আর রেমেডিতে। তাহলে বন্ধুরা, আপনারা যদি কোনো কিছু নতুন কিছু জানার ইচ্ছা থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের জন্য যে কথাটি বলবো, আমাদের পৌরাণিক শাস্ত্রে অনেক কিছু গাছের মহত্ব নেওয়া আছে এবং বলা আছে, সেই সব গাছ সম্পর্কে বা সেই একটি বিশেষ গাছ সম্পর্কেই বলবো। বন্ধুরা, এই ভিডিওটি আমি সাধারণত রাশি ফলের ভিডিও করে থাকি। এই ভিডিওটি প্রত্যেকটি রাশির মানুষে ইউজ করতে পারবেন। যে জ্বরটির কথা বলবো, এখানে বিশেষ করে তুলা রাশির বন্ধুরা আমার উপস্থিত থাকেন জানি, তাদেরকে বলবো তারা এই উপায়টি করতে পারেন নবরাত্রির মধ্যে। কারণ কি, নবরাত্রিতে মাতৃশক্তির একটি বিশেষ জাগরণ হয়, তার জন্যই বলবো মাতৃশক্তি জেগে ওঠে, সেই কারণে এই সময় করলে প্রভাব বেশি দিবে আপনাদের জীবনে। আমি জানি আপনাদের জীবনে খুবই খারাপ সময় যাচ্ছে, এই খারাপ সময়ের হাত থেকে বাঁচার জন্য এইগুলি করতে পারেন। আর এই যে মূলটির কথা বলবো, গাছের মূলটি, সেটি এনে যদি আপনারা এই নবরাত্রির 9 দিন যেরকম দেবীমার পুজো করবেন সেরকম পুজো করতে পারেন ওই মূলটির। আর ওই মূলটিকে পুজো করে 9 দিন একদম নবমীর দিন পর্যন্ত পুজো করে দশমীর দিনে কোনো রূপোর তাবিজের মধ্যে ভরে পড়তে পারেন, সেটি আপনাদের জন্য বিশেষ উপকার দিবে। আর যদি আপনারা রূপোর তাবিজ কিনতে না পারেন তাহলে এমনি তাবিজে ভরেও পড়তে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। রূপোর তাবিজটা হলে বেশি ভালো হয়। আর তার সঙ্গে বলবো যে এটি যদি আপনারা যদি ভিডিওটি ধরুন নবরাত্রির শুরুর দিকে না দেখতে পারেন, ধরুন সপ্তমীতে দেখলেন, অষ্টমীতে দেখলেন, তাও এটি আপনি করতে পারেন প্রয়োগ, এমনকি সারা বছরও করতে পারেন। বিশেষ এই সময়টা করলে আপনাদের জন্য বেশি ভালো হবে, তাই আমি আপনাদের জন্য এই সময়ে এই ভিডিওটি নিয়ে আসছি। তাহলে বন্ধুরা আপনারা ডিটেলসে জেনে নেবেন এই ভিডিওটি সম্পর্কে কোন গাছটির কথা আমি বলছি। আর দেখুন, মূল কিনতে তো হয় না, এটি আপনারা বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন। তাই এটি আপনারা একটু কষ্ট করে প্রয়োগ করে দেখুন না কি আছে। স্টোন এইসব কিনতে তো অনেক পয়সা লাগে, আর স্টোনে অনেক সময় এরকমও হতে পারে যে সেটি আসলি নাও হতে পারে, আমাদেরকে কেউ ঠকিয়ে দিতে পারে, কিন্তু গাছের মূল তো ঠকাবে না, এটি তো পিওর আছে। তাহলে বন্ধুরা বলবো এই মূলটি আপনারা ধারণ করে নিন নবরাত্রির মধ্যে।
বন্ধুরা, এই গাছের জটটি নবরাত্রির মধ্যে আপনারা আপনাদের গলায় তাবিজ করে পরে নিন, দেখবেন আপনাদের কাছে ধন চলে আসবে। আপনারা যেখানেই যাবেন ধন আপনার পিছে পিছে চলে আসবে। এটাই মানা হয়ে থাকে যে এই গাছ ধনকে মানে অর্থকে আকর্ষণ করে থাকে। আর এই গাছটির আপনারা আপনাদের গলায় এই গাছের মূলটি বেঁধে নিতে পারেন নবরাত্রির মধ্যে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এমন কিছু গাছপালা আছে যা আমাদেরকে অনেক শুভ প্রদান করে থাকে। আর এই গাছপালার মধ্যেই এরকম কিছু গাছপালা আছে যেগুলি আমাদেরকে ঔষধি প্রদান করে এবং আমাদের বাস্তুদোষও কাটিয়ে থাকে। এর মধ্যেই এই একটি বিশেষ গাছের কথা এখন আমি বলবো। তো প্রথমে এই গাছটির নামটি একটু শুনে নেওয়া যাক। এই গাছটির সংস্কৃত নাম হলো আপাং গাছ, আর এটিকে লটজিলা হিন্দিতে বলে থাকে, বিলাই খামচি বাংলায় বলে। একটি বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। তো এটিকে আমরা বাঙালিরা বিলাই খামচি নামেই চিনে থাকি। আর এই গাছটির যে কি গুণ আছে সেই সবই আলোচনা করব, আপনাদের জন্য কি বিশেষ শুভ সেটা তো আলোচনা করব। তো গাছটি আপনারা ভালো করে চেনে নিন। আমি এখানে ছবি দিয়ে দিয়েছি ভিডিওতে, তা আপনাদের আশেপাশে থাকলে আপনারা এই গাছটির শেকড় ঘরে এনে এই নবরাত্রির মধ্যে আপনারা আপনাদের গলায় ধারণ করতে পারেন। সেই বিষয়ে তো বিশ্লেষণ করবই, তাই একবার বলবো বন্ধুরা, ভিডিওটিতে যে ছবিটি দেওয়া আছে সেটিকে একটু ভালো করে দেখে নিন। আপনার বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন এই গাছ, ঝোপে জঙ্গলেই থাকে এই গাছ, অনাদরে ভালোভাবে বড় হয়ে ওঠে।
এত যত্নের দরকার নেই, কিন্তু এই গাছগুলো এখানে সেখানে উঠে থাকে। হিন্দু ধর্মে আপাং গাছ বেশ গুরুত্বপূর্ণ। তুলসী, পদ্মফুল, পিপল, লজ্জাপতি, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই বুনো আগাছাও পুজোর কাজে লাগে। জ্যোতিষশাস্ত্রেও কিন্তু এর গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও আপাং গাছ বেশ প্রভাব আছে। এর ঔষধি ও ঐশ্বরিক গুণ রয়েছে অগাধ। বাড়ির চারিপাশে বুনো আগাছা জন্মায়, সেগুলি বেশিরভাগ সময় কেটে দেওয়া হয়। সহজলভ্য ঝোপে ঝাড়ে নানা আগাছা কিন্তু ভাগ্যের চাকা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তার মধ্যে আপাং গাছ বেশ জনপ্রিয় ও অন্যতম। এই আপাং গাছ স্থানভেদে নানা নামে পরিচিত। অনেকে চিরচিটা বা লটাজিরা বলেন অনেকে। যে কোনো যজ্ঞ আরাধনার সামগ্রী হিসেবে তুলসী স্বামী গাছের পাশাপাশি আপাং গাছেরও বিশেষ প্রয়োজন হয়। জ্যোতিষশাস্ত্রের মতে এই গাছের বেশ কিছু প্রতিকার মেনে চলে ভাগ্য উজ্জ্বল হবে রাতারাতি। জীবনের পথেও আসবে সাফল্য ও উন্নতি। যদি লাল রঙের আপাং গাছের একটি শাখা দিয়ে দাঁত মাজলে যে কোনো মানুষের বাক সিদ্ধি লাভ করা সম্ভব। তার মানে হলো আপাং গাছের গুণের যে কথাই বলুন না কেন তাতে সাফল্য মিলবে, সত্য হিসেবে কাজ করবে। বন্ধুরা, আপনারা যদি কেউ কথার মাধ্যমে কোনো কাজ করে থাকেন, যে কাজ করলে কথা বলতে হয়, সেই সব কাজ যারা করে থাকেন তারা কিন্তু এই প্রয়োগটি করতে পারেন। কারণ এটির মাধ্যমে আপনার বাক্যে মিষ্টতা আসবে এবং যে কথাই বলবেন সেই কথাটি প্রাধান্য দেওয়া হবে। সেটি আপনারা এরকম হতে পারে, কেউ বলা যেতে পারে যে কোনো কোম্পানি সম্পর্কে প্রোডাক্ট বিক্রির কাজ করছেন, সেক্ষেত্রেও এই প্রয়োগটি করলে আপনার কথার একটা দাম থাকবে, এরকমের হতে পারে। এবং এরকমও আছে বাচিক শিল্পী যাদেরকে বলে, যেমন ধরুন কোথাও অ্যাঙ্কারিং করছেন, এরকম টাইপের মানুষরাও এই জিনিসটি করলে তাদের কথাবার্তা খুব প্রাধান্য পাবে। সে যেখানেই কথা বলুক না কেন তাদের কথার দাম থাকবে। এমনকি আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বসের সামনে কথা বলবেন, তখন কি এটি যদি প্রয়োগ করে যান, দাঁত এটি দিয়ে মাজন কিছুদিন করতে হবে, এটা না যে একদিনই করলাম একদিনই হয়ে যাবে।
এই
তাহলে কি হবে, আপনার কথা বলাটা ভালো হবে, তখন সামনের জন আপনার কথা শুনে ইমপ্রেস হবে, সেটাই বলা হচ্ছে। আর অঘ্রাণ মাসে পূর্ণিমা তিথিতে সকালে আপাং গাছের মূলে পঞ্চোপচারের পুজো করতে পারেন। মন্ত্রের সঙ্গে সেই গাছের মূল হাতের কবজি বা বাহুতে তাবিজ আকারে বেঁধে নিতে পারেন। এমনটা করা হলে জীবনের সবচেয়ে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। কীরকম অনেক ধরনের সমস্যা থাকতে পারে আমাদের জীবনে, এক একজনের সমস্যা এক এক ধরনের হতে পারে, সেই সব সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি। ধরুন কেউ এরকম আছেন যে আপনার একটা টেন্ডার পাশ করাতে চাচ্ছেন, পারছেন না, বা কেউ এরকম আছে একটা পড়াশোনা করছেন, বাধা আসতেছে, পড়াশোনা ঠিক করে করতে পারছেন না, সেসব ক্ষেত্রেও ইউজ করতে পারেন। এমনকি চাকরির ক্ষেত্রেও ইউজ করতে পারেন। ধরুন আপনি একটা জায়গায় চাকরি করছেন, সেই ক্ষেত্রে গিয়ে দেখলেন বসের সঙ্গে আপনার মিল হচ্ছে না। অনেক এরকম আজকাল এরকম হয় যে একটা জায়গায় চাকরি করছেন ভালো, আমি একটা সাপোজ আপনাদেরকে একটা টিচিং লাইন দিয়েই বলছি, সেটা কি হয়, আপনি ধরুন ভালো পড়াচ্ছেন বা আপনি ভালো দিচ্ছেন, কিন্তু আপনার যে কলিগ থাকে, পাশের জন থাকে, সে আপনাকে হিংসে করছে, তারপরে আপনার উপরে বসের সঙ্গে বা আপনার প্রিন্সিপালের কাছে আপনার নামে একটু নালিশ করে দিল, এই করে একদম পরিস্থিতি এতটা খারাপ পর্যায়ে চলে যায়, আপনাকে বাধ্য করা হয় চাকরি থেকে নিজেকে সরে আসতে। সেসব ক্ষেত্রেও এই জিনিসটি যদি আপনি ইউজ করে থাকেন, মূলটি হাতে পরে থাকেন, তাহলে অনেকটা কিন্তু আপনি এসব থেকে মুক্তি পাবেন। তাই বলবো এই নবরাত্রির মোকা আছে আপনাদের, এই নবরাত্রিতে করে নিতে পারেন বা অঘ্রাণ মাসের পূর্ণিমাতে করে নিতে পারেন, নবরাত্রিতেও এই বিষয়টি করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অনেকটা কাজে চলে আসবে। বিশ্বাস করা হয় যদি শ্বেত আপাং গাছ রোপণ করা হলে তা যেন বাড়ির সঠিক জায়গায় পোতা হয়, তাতে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন আপনি। এই শ্বেত আপাং গাছের মূল আপনি যদি ধারণ করেন তাহলে সন্তান প্রাপ্তিরও সুখ পাওয়া যায় বলা হয়ে থাকে, এটা মান্যতা দেওয়া হয়। সাধারণত সঙ্গে যাদের ধরুন বাচ্চা হচ্ছে না, ডক্টর তো দেখাতেই হবে, সঙ্গে এগুলিও আপনারা প্রয়োগ করতে পারেন, কারণ এখন দুটোকেই একসঙ্গে প্রয়োগ করতে হয়। এটা না যে বলবো না যে ডক্টর দেখাতে হবে না, এটা কখনোই বলবো না, ডক্টরও দেখাতে হবে, সঙ্গে এসবও করতে হবে, দুটো ব্যালেন্স করেই কিন্তু আপনারা সন্তান প্রাপ্তি করতে পারেন। কারণ এখনের দিনে দেখা যায় এই সন্তানের ক্ষেত্রে অনেকেরই খুব প্রবলেম দেয়। জ্যোতিষ মতে আপাং গাছের মূল জলে ঘষে বশীকরণের শক্তি পাওয়া যায়। তার জন্য এই আগাছা গাছের মূল গরুর চনা দিয়ে মাটি করে তিলক লাগাতে পারেন, মানে গোমাতা ওনার চনা দিয়ে সেটির মধ্যে মাটি গুলিয়ে তিলক কাটতে পারেন, সেটি বশীকরণের কাজ হয়। আপাং গাছের ওষুধের সঙ্গে জীবনের ম্যাজিকও এনে দেয়। রবিবার পুষ্য নক্ষত্র তিথিতে এই গাছের মূল গর্ভবতী মহিলার কোমরে শক্ত সুতো দিয়ে বেঁধে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর প্রভাব গর্ভবতী মহিলার শরীরের উপর দারুণ প্রভাব পড়ে, শরীর ও মন থাকে সুস্থ ও আনন্দে ভরপুর। এখানে আরেকটি বিশেষ প্রয়োগের কথা বলবো।
বাড়িতে যদি কারো কুদৃষ্টি পড়ে, দেখা যায় অনেক বাড়িতে এরকম হয়, উন্নতি আছে কিন্তু হঠাৎ দেখা যায় উন্নতি কমে যাচ্ছে, এটার কি আর মানে হতে পারে? কারো কুদৃষ্টি। আর এই কুদৃষ্টির থেকে বাঁচতে গেলেও আপাং গাছ কিন্তু অনেক ভালো প্রয়োগ দেয়। আবার কি বিবাহ চূড়ান্ত হয়ে গেছে, হঠাৎ ভেঙে যাচ্ছে, এরকম হয় অনেকের। সেই জন্য কি করতে হবে, পঞ্চপচার সহ আপাং গাছের মূল পুজো করে ডান বাহুতে পড়তে হবে, আপনাদের ডান হাতে পড়তে হবে। মনে রাখবেন, এক বছরের জন্য বাহুতে রাখলে তা মঙ্গল হতে পারে, সেটি এক বছরের জন্য হাতে লাগিয়ে রাখতে হবে। এই আপাং গাছ মানে চিড়ে চাটা গাছের মূল যে কোনো শুভ সময়ে ঘরের নিরাপদ স্থানে রাখলে অন্ন ও অর্থ লাভ সম্ভব। সারা বছর কখনো অভাব হবে না আপনার। রবি পুষ্য যোগে আপাং গাছের মূলের পুজো করে মাটিতে পুঁতে দেবেন, ঘরের সব নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যাবে। তাহলে কি করবেন আপনারা, কোনো রবি পুষ্য যোগ যেটাকে বলে সেই সময় এই মূলকে নিয়ে পুজো করে মাটিতে পুঁতে দিতে হবে। এতে কি হবে, ঘরের যত নেতিবাচক জিনিস আছে সেগুলি সব কেটে যাবে। বললাম এগুলি, সেগুলি আপনারা প্রয়োগ করতে দেখতে পারেন। আর এইগুলি বিশেষ করে মানুষেরই কম বেশি ঘটে থাকে এরকম জিনিস, সেই সব ক্ষেত্রে বলবো এই ভালো সময় এসেছে নবরাত্রি, এই সময় যদি এগুলা করেন খুব ভালো ফল পাবেন। সারা বছরও করতে পারেন, কিন্তু নবরাত্রিতে বিশেষ উপকার পাবেন। আর এগুলো তো আর পয়সা লাগে না করতে, করে দেখতে পারেন কি আছে, একটু করে নিবেন, দেখবেন হয়তো অনেক ভালো থাকবেন। আমরা কত দামি দামি স্টোন এইসব লাগানো হয়, তাতেও অনেক সময় ফল পাওয়া যায় না। কি আছে, ঘরের আশেপাশেই তো আছে, তুলে নিয়ে আসবেন, নিয়ে এসে করে নিবেন। ভালো হয়ে গেলে যদি ভালো হয় তো অনেক ভালো, আর আশা করি ভালো হবেই। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, বিশ্বাস করে করবেন, দেখবেন খুবই ভালো হবে আপনাদের জন্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, পারলে শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে, আপনাদের তাদেরও উপকারে আসুক।
আর
তাহলে আজকের মতন এই পর্যন্তই। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। নমস্কার।